নড়াইলে চাচি ভাতিজার অনৈতিক কর্মকাণ্ড দেখে ফেলায় হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুর সহ তিনজনকে পিটিয়ে আহত করার অভিযোগ। নড়াইলে চাচি ভাতিজার অনৈতিক কর্মকাণ্ড দেখে ফেলায় হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুর সহ তিনজনকে পিটিয়ে আহত করার অভিযোগ। চাচি ভাতিজার পরকীয়া ও অনৈতিক কর্মকাণ্ড দেখে ফেলায় নড়াইল সদর উপজেলার বাঁশগ্রাম ইউনিয়নের দারিয়াপুর গ্রামের শহীদুল ইসলাম সহ তার পরিবারের উপর হামলার অভিযোগ পাওয়া গেছে। গত চব্বিশে সেপ্টেম্বর বুধবার আনুমানিক রাত দশটার দিকে শহীদুল ইসলামের নিজ বাড়িতে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী সূত্রে জানা যায়, গত কয়েকদিন আগে রিঙ্কু বেগমের বাড়িতে কলেজের চাবি আনতে যান শহীদুল ইসলাম। এ সময় ঘরে চাচি রিঙ্কু বেগম ও ভাতিজা আরাফাতকে অনৈতিক কর্মকাণ্ড করা অবস্থায় দেখতে পায় শহীদুল। পরে আরাফাতকে ডেকে নিয়ে শহীদুল ইসলাম এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকতে বলেন। রিঙ্কু বেগম দারিয়াপুর গ্রামের রিপান বিশ্বাসের স্ত্রী ও আরাফাত একই গ্রামের হাবিব বিশ্বাসের ছেলে। তারা দুজন সম্পর্কে চাচি ভাতিজা। রিঙ্কু বেগম দারিয়াপুর গ্রামে অবস্থিত ওআরসিডি বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট শিক্ষা প্রতিষ্ঠানে অফিস সহায়ক হিসাবে কর্মরত রয়েছেন। চাচির সাথে অনৈতিক কর্মকাণ্ডের ঘটনা ধামাচাপা দিতে শহীদুল ইসলামকে বিভিন্ন সময় হুমকি দামকি দিয়ে আসছিল আরাফাত। এরপর চাচি ভাতিজার এমন পরকীয়া ও অনৈতিক কর্মকাণ্ডের ঘটনা এলাকায় জানাজানি হলে চাচি রিঙ্কু বেগম ও ভাতিজা আরাফাত বিশ্বাস শহীদুল ইসলামের প্রতি ক্ষিপ্ত হয়ে তাদের লোকজন নিয়ে গত চব্বিশে সেপ্টেম্বর আনুমানিক রাত দশটার দিকে শহীদুল ইসলামের বাড়িতে এসে শহীদুল ইসলাম, স্ত্রী সাবিনা ইয়াসমিন ও তার ছেলে রাফিউল ইসলামকে লাঠিসোঁটা ও দেশি অস্ত্র দিয়ে মারধর করে রক্তাক্ত করে এবং বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে। পরে প্রতিবেশীরা আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে নিয়ে ভর্তি করেন।
নজরুল ইসলাম, বাড়ি দাঁড়িয়াপুর। আমার আব্বার নাম মকবুল হোসেন বিশ্বাস। আর গতকাল রাত্রে আমাদের বাড়ি একটা হামলা হয়েছিল। সেই হামলাটা হয়েছিল জহুরের নেতৃত্বে। তা ওই আমাদের বাড়ি এসে জহুর বিশ্বাস, হাবি, আরাফাত, রিপান, হানিফ আরও অনেকে ঠিক আমাদের বাড়ি এসে প্রথম আমার ছেলেটাকে বাড়ি দেয়, তারপরে আমার বাড়িতে তার ওয়াইফকে মারে। মারার পর তারপরে তারা বা আমার বাড়ি ভাঙচুর করে। হাবিব বিশ্বাসের একটা ছেলে, তার নাম হলো আরাফাত, ও তার চাষির সাথে একটা সম্পর্ক। তা আমি সেটা দেখে ফেলেছিলাম। তারপরে দেখার পরে রিঙ্কুরে বললাম কি যে তোরা চাচা চাচা এবং বাইরে এই সমস্ত করা করি করতেছিস, দেখলে খারাপ দেখা যায়, তা তোরা ভালো হয়ে যা। এই এতে দশ বছর আগের কেস, পুনরায় আরও আট দশ দিন পরে এসে ওরা কোথায় কি দেখেছে আমি ভালো জানি না। তারপর অনু আমার অনুমান করে বলেছে যে ওই শহীদ এই সমস্ত কথাবার্তা বলেছে।
ওই একটা একটা শাসন করতে হবে বা ওর একটা মারধর বা বাড়ি ভাঙচুর করতে হবে। ওরা সেইভাবে এসে আমাদের বাড়ি ভাঙচুর করে এসে বাড়ি এসে আমার মারিছে, আমার ওয়াইফে মেরেছে, আমার ছেলেটাকে মেরেছে।
কারে কারে মেরেছে? কি দিয়ে মারছে তারা?
কি দিয়ে মারিছে? আমার মারিছে লাঠি দিয়ে, আমার ছেলেটা মেরেছে সাপল দিয়ে, আমার ওয়াইফকে মারিছে লাঠি দিয়ে।
সাবিনা, আমার স্বামী শহীদুল ইসলাম, গ্রাম দারিয়াপুর, বাসগ্রাম ইউনিয়ন, নড়াইল। গতকাল রাত সাড়ে নয়টার দিকে আমাদের বাড়ি কয়েকজন লোক, জহুর বিশ্বাস, হাবিব বিশ্বাস, জাহিদ, ওহিদ, রেওয়ান, আরাফাত দিয়ে কয়েকজন, বেশ কয়েকজন লোক এসে ওরা আমাদের বাড়ি হামলা করে। ওদের দেখে আমি এগোই যাই, দেখি ওরা আমাদের বাড়ি ঢুকতেছে, তখন আমি ঠেকাতে যাই, তখন আমাকে কয়েকটা বাড়িতে ফেলে দেয়, আমি পড়ে যাই। ওরা দৌড়ে আমাদের বাড়ি এসে আমার ছেলে চিল্লা শুনে ঘর থেকে বেরোয়, বেরোনোর সাথে ওকে মারে। ওকে মারার পরে মাথায় আঘাত করার পরে ও বাড়ি খেয়ে ঘরে দৌড়ে পলাতে যায়, ও ঘরের ভিতর যায় ওকে সাপল দিয়ে মাথায় আঘাত করে।
কেন বা কি কারণের জন্য হামলা?
আমার ছেলে কিছুই জানতো না। ওর আব্বুর বিরুদ্ধে একটা মিথ্যে ষড়যন্ত্র করে একটা মেয়ে লিখেছে, ওরা ই করছিল যে একটা অবৈধ কাজ করছিল ভাসুরের ছেলের সঙ্গে, ওটা উনি দেখেছিল। দেখার পরে উনি কাউকে বলেনি, পরে অন্য লোকে দেখে বলা বলি করেছে, সেটা ওরা শুনে ওরা ভাবছে যে উনি বলেছে, ওর আব্বুর কথা বলছে যে উনি বলেছে ওর আব্বু, সেটা ই করে ওনার মাপিয়ে আসছে।
কি অবৈধ কাজ?
একটা খারাপ অবস্থায় দেখিছে, ওই রিঙ্কু এবং আরাফাত খারাপ অবস্থায় দেখে ওদের বলছে যে
ওদের কাদের? কোথায় খারাপ অবস্থা, কোন জায়গা দেখলো?
ওদের বাড়িতেই গেছিল একটা দরকারে, ওইভাবে দেখিছে। দেখার পরে ওরে রিঙ্কু মেয়ে চাচি আর আরাফাত হচ্ছে ভাসুরের ছেলে।
রিঙ্কু কি ছেলে না মেয়ে? মানে রিঙ্কুর বাসুরের ছেলে।
হ্যাঁ, দেখার পরে ওকে সতর্ক করছে যে রিঙ্কুকে বলছে যে রিঙ্কুর সাথে আগে পরে আমাদের একটু লেনদেন থাকে, পাশাপাশি বাড়ি, একটু ভালো সম্পর্ক থাকে, থাকার কারণে ওদের বাড়ি গেছে একটা দরকারে।
হ্যাঁ।
তাই ওই অবস্থা দেখার পরে উনি ফিরে আসছে, ফিরে এসে পরে অন্য টাইমে ওকে বলছে যে রিঙ্কু তুমি যা দেখলাম আমি তো ওটা আসলে সমাজের চোখে খারাপ দেখা যায়, তুমি ভালো হয়ে যাও, ওটা আর করে না। এইটুকু কথা বলে উনি চলে আসছে। তা গত দশ বারো দিন আগের ঘটনা। তারপরে গত পরশু দিন আর কি ঘটেছে অন্য পাড়ার লোকজনে দেখিছে, সেটা আমরা কিছুই জানি না। এরপরে তা তারা বলা বলি করছে, বলা বলি করার পরে ওরে ওদের নলেজে গেছে, যার পরে ওরা ধরে নিয়েছে যে উনি এই কথাটা বলেছে, যে উনি দেখেছে বলিছে, উনি দেখেছে বলিছে। তা ওনার কাছে জিজ্ঞেস করছে তারা যে তুমি বলিছ, তার না বলিনি। তারপর যাদের কথা বলিছে যে তাদের কাছে বলিছে, তারাও বলছে যে না কাকা কিছু বলিনি।
এ ঘটনায় ও এলাকার স্থানীয় লোকজনের সাথে কথা হলে তারা বলেন,
তিনজন লোক এরা বাড়ি, এরা শহীদ, শহীদের বউ আর শহীদের ছেলে, এইটা ঘরের মধ্যে ভাত খাবে শহীদ, আর শহীদের ছেলের মানুষজন দেখে আগচ্ছিল, আগতে গেলে ওরা দাবড়ায় নিয়ে ওহনি ফেলায় মারিছে।
কারা কারা?
ওহনি ফেলায় মারার পরে ফিরে দৌড়ে ঘরে এসে ঘরে গিয়ে জায়গা ফেলায় মারিছে। শহীদরা ওই রুমে ফেলায় মারিছে। আর সুমির মা ঠিয়াতে গেছে, শহীদের বউ টিয়াতে গেলে তারা কলের পরে ট্রাক্কা দিয়ে ফেলাই দিয়ে তারা আচ্ছা মতন বারণ বার হয়েছে।
কারা কারা বাড়লো?
বার হয়েছে এইটা হাবি, হাবির ছেলে, হাবির দুই ভাই, তিন ভাই, হানিফ, রিপান, তারপরে ওই যে আমিনুর, হাবির ছেলে আর হাবির ভাই বউ, হাবির ছেলে আর হাবির ভাই বউ দুইজনে। আর হাবির ছেলের নাম আরাফাত আর হাবির ভাই বোন নাম রিঙ্কু।
নাম কি আবির ছেলের নাম?
এবার আর কলেজের মধ্যে ঢুকে ওরা দুজনে আকাশ কুকাশ করেছে। করলি আমার এই দেওয়ার চাচা আর বাসুর পুত, চাচা আর বাসুর পুত।
তারা সম্পর্কে কি হয়? এই চুপ করেন।
এবার আমার এই দেওয়ার আবার ওই কলেজে চাকরি করে। ও আবার চাবি আনতে গেছে, চাবি আনতে গেলি ওই সেই চাবি আনতে গেলে ওর দেয় যে ওই অবস্থা। ও তাই দেখার পরে ও কইছে যে ভালো আসলি কইছে কি রিঙ্কু তোমার হলো ছেলে, বাসুরির ছেলেও যা নিজের ছেলেও তাই, তাই এই তো কাজ করা ঠিক হলো না, তাই করলি আল্লাহ সহ্য পারবে না, তা তুমি এরম কাজ আর করে না। এইবার ও আর কি কি করেছে, ওই নিজের আগে কই সকলরে কইছে যে শহীদ আমার সাথে এই খারাপ কাজ করেছে, আমি আর এই কলেজে কাজ করবো না। ও ভালো করে কলেজ কুড়োই মুড়োই সব করে ওই সেমরি, ওই সে রিঙ্কু, দুইজন ওই কলেজে চাকরি করে।
কে কলেজ করায়? হুম।
এ হলো চাচা শ্বশুর, আর সে হলো যার সাথে সম্পর্ক করে সে হলো নিজের সুয়াল। তাই ওই ওরে ফাঁসাবো বলে শহীদ দিয়েছে, আনে যদি মানুষের সার্কুলার করে দেয় কাজে পড়ে আনে শহীদ কোনভাবে ফাঁসানো যায়, এই হলো সেই কাহিনী করেছে। এই এই কারণে ষড়যন্ত্র করে এসে কেউ বাড়ি নেই, আমাকে ছেলে পেলে আশেপাশে আমরা কিচ্ছু জানি নি, আচ্ছা মতন মারিছে।
বা
এবার আমার পুতা আনি রাস্তায় ছিল, দৌড়ে আইসে ইমন দৌড়ে এসে আনি টিয়াতে গেছে, টিয়াতে গেলে তারা সাফল ধরে মারছে, মারতে গেলে সাফল ধরে হয়েছে, ধরে বসলে আর কি ওরে আর মারতে পারিনি। তারপরে আমাকে লোকজন চলে আসছে। এবার।
এ বিষয়ে সাংবাদিকরা অভিযুক্ত রিঙ্কু বেগমের বাড়িতে গেলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে অস্বীকৃতি জানান। এ সময় গোপন ক্যামেরায় ধারণকৃত তার বক্তব্য নেওয়া হয়। চাচি ভাতিজার এমন ঘটনায় তিনি কি বললেন?
কিন্তু উনি কাজ কাম করে বেড়ায় মাঠে, এই জায়গাতে বেতন টেতন হয় না সেরকম, ওনার কাজটা আমিও করে দিই, একসাথে সেভাবে আসি। কিন্তু আমার দ্বারা তো আপনার কোনো ক্ষতি হয়নি, কিন্তু আপনারা আমার ক্ষতি চাচ্ছেন কেন? আমার সংসারে ঝামেলা করতেছেন, ফিরে আর একজনের ঝামেলা করে দিচ্ছেন। দাদা বাড়ি চাচা বাড়ি তারা আসতে পারে না? আসতে পারে। ভাসুরি ছেলে কি নিজের ছেলে না? আমি ওনারা এটা বলেছি। তারপরে ওনারা
কিন্তু উনি আপনাদের খুব খারাপ অবস্থায় দেখেছিল, কোনো অনৈতিক কাজ করছেন, ঠিক আছে।
এটা আল্লাহ ওনারা গজব দেবে, ওটা আল্লাহ ওনারা গজব দেবে। কলেজের বারান্দা এসে কোনোদিনও যায়নি। আরাফাতের কথা বলছেন, আমার ভাসুরির ছেলে।
আরাফাত সম্পর্কে কি হয় আপনার? ভাসুরের ছেলে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কি আপনার যেহেতু ভাসুরের ছেলে এই ধরনের কর্মকাণ্ড ঘটনা ঘটছে, তো এই বিষয়টা এলাকার মানুষ পরবর্তীতে নাকি, আমরা যতটুকু তথ্য পেয়েছি যে পরবর্তীতে এলাকার মানুষও নাকি এই বিষয়টা জেনেছে এবং এই ঘটনা নাকি দেখছে।
হ্যাঁ হুম। না, কেউ বিশ্বাস বিশ্বাসও করিনি বা কেউ জান দেখিও নি।
ঠিক আছে,
উনি শুধু এরকম বলে বেড়াচ্ছে। ওনার সমস্যা, উনি আগে পরে এরকম বলে, উনি এরকম আগে পরে, ওনার চরিত্র আছে হীন।
তাহলে কালকে এই ঘটনার জের ধরে কালকে যে মারামারিটা হলো বা ও তাদেরকে মারা হলো,
মারামারিটা আছে, আমরা আমরা আজকে এক জায়গায় বইছিলাম, আমার ভাসুর নিয়ে টিয়ে আমার এই জহুর ভাই আছে আমাদের, উনি ওনার কাছে আমি যে বলেছিলাম, আমার এই আমার স্বামীর কাছে বা আরাফাতের কাছে এই কথাটা আমি গোপন রাখিছিলাম, আমারে যা বলেছে। পরে আমি ভাসুরের সঙ্গে তো আমার ভাসুর বলতেছে কি, তুমি যা যা তোমারে বলিছে তুমি সত্য কথা বলো, এখানে আমরা ভাই বোনের মতন, এখন তুমি ওই গোপন রাখে না। পরে আমি বলেছি ওনাদের বাসায়, সেই সময় আছে আরাফাত আর আমার হাজবেন্ড ওই কথাটা শুনে আছে রক্ত রিপান, ওর রক্ত গরম হয়ে গেছে।
আপনার হাজব্যান্ডের নাম?
সেই সময় সেই বসা আসা বইছে এক জায়গায়, সেই সময় আছে ওনাকে বাড়ি গেছে। তারপরে ওনাকে কলের কাছে করে বাস টাস ছিল, ওই দেশে মারামারি হয়েছে সে জায়গায়।
তাহলে আপনার বিরুদ্ধে যে যে অনৈতিক অভিযোগ, আপনার ভাসুরের ছেলে আরাফাতের সাথে যে আপনি অনৈতিক কাজ করেছেন কলেজের ভিতরে, এটা শহীদুল শহীদুল ইসলাম দেখেছে, এটা
হ্যাঁ, এটা মিথ্যে, এটা হচ্ছে মিথ্যা, এটা হচ্ছে ও সব মিথ্যা কথা বলছে। এখন নিজে বাঁচানোর জন্যে এখন আমার ভাসুরির ছেলের আছে অন্যায়, যদি উনি আইসে আমাদের ভাসুরির কাছে মাপ টাপ চাতো বা এরম একটা পর্যায়ে চলে আইসে, কিন্তু তারপরে ভিতরে আছে ওর উত্তেজনা হয়ে আসছে, ওই বাড়ি যদি না যেত ওই আইসে মাপ চাতো।
আপনি এই যে কলেজের নাম কি এটা?
ওয়ারসিটি কলেজ, হ্যাঁ,
ওয়ার্ড সিটি কলেজ। এ জায়গায় কতদিন চাকরি করেন এবং কোন পোস্ট?
সাত বছর
সাত বছর। কোন পদে আছেন?
ওই সহকারী ওই আয়ার আমার পরিষ্কার।
সাত বছর ধরে।
হ্যাঁ।
এ সময় অভিযুক্ত আরাফাত বিশ্বাসের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। পরে মুঠোফোনে একাধিকবার কল করেও পাওয়া যায়নি।
চেষ্টা করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।